একটি গ্রামে থাকত একটি চাষি। সে তার স্ত্রী ও কন্যাকে নিয়ে থাকত। তবে তার কোনো মনে শান্তি ছিল না, কারণ তার মেয়ে ছিল খুবই রাগী আর অহংকারী। তাই সে প্রায় দালানে বসে বসে চিন্তা করত, এত রাগী আর অহংকারী মেয়ে নিয়ে সে কি করবে, তার তাকে সামলাবেই বা কি করে। বুঝলে গিন্নি, এই মেয়েকে নিয়ে আমরা কি যে করি, কোনো কথা তো শোনে না, তার ওপর এত রাগ, কোনো কথা বললেই মাথা গরম করে বাড়ি থেকে বেরিয়ে যায়। কি যে করি এই মেয়ে নিয়ে।
সত্যি ও যে কেন এমন হয়েছে বুঝি না। কত কষ্ট করে ওকে মানুষ করেছি। সত্যি গো, একটু যদি বুঝত তাহলে মনে একটু শান্তি হতো। এক কাজ করি, চলো ওকে একটু বুঝিয়ে বলি যে সে যেন এমন না করে।
আচ্ছা চলো দেখি একবার চেষ্টা করে, তবে সফল কি আমরা হব। এতদিন তো হলো না বুঝিয়ে, আজ দেখি কি হয়। দেখো মা, এত রাগ অভিমান কিন্তু ভালো না। জীবনে ভালো থাকতে গেলে রাগ, জেদ, অভিমান, অহংকার বাদ দিয়ে চলতে হয়। তুমি ভালো হবার চেষ্টা করো মা। আমি আর তোমার মা যেন জীবনে এই সুশিক্ষা দিয়ে যেতে পারি, এই কর্তব্য তুমি পালন করো।
তার মানে তোমরা কি বোঝাতে এসেছ আমার কোনো সুশিক্ষা নেই? আমায় তুমি অশিক্ষিত বলে অপমান করছ। এত বড় সাহস তোমাদের! তোমরা প্রায় প্রায় কি বোঝানোর চেষ্টা করো আমায়? তুমি তো ভালো করেই জানো আমি এসব একদম পছন্দ করি না।